হ্যালো সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই আলোচনায় আমরা ফেসবুকে সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ গুরুত্ব নিয়ে কথা বলবো। অনেকেই ভাবেন চ্যালেঞ্জগুলো শুধু মজার জন্য বা সময় কাটানোর জন্য, কিন্তু আসলে এর পেছনে রয়েছে গভীর এবং গুরুত্বপূর্ণ কারণ। আজকে আমরা সেই কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, চেষ্টা করব কেন উইকলি চ্যালেঞ্জ অংশ নেওয়ার আপনার জন্য জরুরি। প্রথম পয়েন্ট, এঙ্গেজমেন্ট বাড়ানো। প্রথমত উইকলি চ্যালেঞ্জ পেজ বা গ্রুপে এঙ্গেজমেন্ট বাড়াতে সাহায্য করে। যখন আপনি একটি চ্যালেঞ্জে অংশগ্রহণ নেন, তখন আপনি লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন কন্টেন্ট তৈরি করবেন। এই কাজগুলো আপনার পেজ বা গ্রুপে সক্রিয়তা বাড়ায়। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি ফটোগ্রাফারের চ্যালেঞ্জে অংশ নেন এবং আপনার বন্ধুরা আপনার ছবিতে লাইক বা কমেন্ট করে, তাহলে সেই পোস্টটি আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। এভাবে এঙ্গেজমেন্ট বাড়ে এবং আপনার পেজ বা গ্রুপের সক্রিয়তা বৃদ্ধি পায়। দ্বিতীয় পয়েন্ট, কমিউনিটি গঠন। দ্বিতীয়ত, চ্যালেঞ্জগুলো কমিউনিটি গড়ে তুলতে সাহায্য করে। যখন একই চ্যালেঞ্জে অনেক মানুষের অংশ নেয়, তখন তাদের মধ্যে একটি সংযোগ তৈরি হয়। এটি শুধু ভার্চুয়াল নয়, বাস্তব জীবনের সম্পর্কেও শক্তিশালী করে। উদাহরণস্বরূপ, একটি গ্রুপে যদি সবাই একই চ্যালেঞ্জে অংশ নেয় এবং তাদের অভিজ্ঞতা শেয়ার করে, শক্তিশালী দল অনুভূতি তৈরি হয়। এটি কমিউনিটি আরও গভীর এবং অর্থপূর্ণ করে তোলে। পয়েন্ট 3, নতুন কন্টেন্ট তৈরি। তৃতীয়ত, চ্যালেঞ্জগুলো নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। প্রতিটি চ্যালেঞ্জের অংশগ্রহণ নেওয়ার সময় ব্যবহারকারীরা তাদের সৃজনশীলতা প্রকাশ করে। এটি পেজ বা গ্রুপের জন্য ফ্রেশ এবং আকর্ষণীয় কন্টেন্ট সরবরাহ করে। একটি রেসিপি চ্যালেঞ্জে অংশ নেওয়ার সময় ব্যবহারকারীরা নতুন রেসিপি শেয়ার করে, যা গ্রুপের সদস্যের জন্য নতুন আইডিয়া নিয়ে আসে। এভাবেই চ্যালেঞ্জগুলো কন্টেন্টের বৈচিত্র্য বাড়ায়। চতুর্থ, চ্যালেঞ্জগুলো হলো ব্র্যান্ডের ভিজিবিলিটি বাড়াতে সাহায্য করে। যখন আপনি একটি চ্যালেঞ্জে অংশ নেন এবং হ্যাশট্যাগ ব্যবহার করেন, তখন আপনার পোস্ট আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। এটি ব্র্যান্ডের পরিচিতি বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি ফ্যাশন ব্র্যান্ডের চ্যালেঞ্জে অংশ নেন এবং হ্যাশট্যাগ ব্যবহার করেন, তাহলে সেই ব্র্যান্ডের নাম আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। এভাবে ব্র্যান্ডের ভিজিবিলিটি বৃদ্ধি পায়। পঞ্চম পয়েন্ট, মজা এবং আনন্দ। পঞ্চম, চ্যালেঞ্জগুলো মজাদার এবং আনন্দদায়ক। এটি শুধু কন্টেন্ট বা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য নয়, বরং এটি আপনার জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। পুরস্কার বা স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ব্যবহারকারীদের অনুপ্রাণিত করা যায়, যা তাদের আরও সক্রিয় করে তোলে। উদাহরণস্বরূপ, একটি চ্যালেঞ্জের বিজয়ী হওয়ার পর যদি আপনি একটি পুরস্কার, যেটা ছোট পুরস্কার পান, তাহলে এটি আপনার জন্য একটি বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। সর্বশেষে, তাই উইকলি চ্যালেঞ্জ পূরণ করা শুধু মজার জন্য নয়, বরং এটি আপনার ব্যক্তিগত বৃদ্ধি, কমিউনিটি গঠন এবং ব্র্যান্ডের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার থেকে চ্যালেঞ্জে অংশ নিতে ভুলবেন না। আশা করি আজকে আলোচনা থেকে আপনি উইকলি চ্যালেঞ্জের গুরুত্ব বুঝতে পেরেছেন।